অনেক সময় ইমোতে ছবি ও ভিডিও ডাউনলোড হয় না, এর সহজ সমাধান আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যেতে হবে আপনাদের ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে চলে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর নামের কিন্তু অপশন রয়েছে, মোর, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে সেটিংসের যে আইকনটা রয়েছে এখানে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা নামের কিন্তু একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ নামের অপশন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বাটন রয়েছে পাশে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এটা কিন্তু অফ থাকবে, অনেকের কিন্তু অফ থাকবে, এটা কিন্তু অন করে দিলে, অন করে দিলে এখান থেকে কিন্তু ইমোতে ছবি ও ভিডিও অটো সেভ হয়ে গ্যালারিতে যাবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।